বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমরা 2.2 এর অনুশীলনী 2.2 এর তোমাদের এখানে 10 নম্বর, 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর এই তিনটে অঙ্কের সমাধান আজকে আমি দেব বন্ধুরা। এর আগে আমি এখানে 7, 8, 9 এই তিনটে অঙ্ক করে দিছিলাম। তোমরা যারা এই তিনটে অঙ্ক পারো না বা করো নাই, তারা আমার আগের ভিডিওটা দেখলে আশা করি তোমরা এই অঙ্কগুলো পারবে বা তোমাদের সমস্যা থাকলে সমাধান হবে। তো বন্ধুরা চলো আমরা 10 নম্বর থেকে অঙ্ক শুরু করব। তো তার আগে বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো দেখো 10 নম্বর অঙ্কে কি বলছে, বার্ষিক শতকরা 8 টাকা 50 পয়সা চক্রবৃদ্ধি মুনাফায় 10,000 টাকায় 2 বছরের সবৃদ্ধি মূল ও চক্রবৃদ্ধি মূল মুনাফা নির্ণয় করতে বলছে। অর্থাৎ 10 নম্বর অঙ্কে এখানে আসল দেওয়া আছে 10,000 টাকা, মুনাফার হার দেওয়া আছে 8 টাকা 50 পয়সা, আর সময় দেওয়া আছে 2 বছর। এখন এই 10,000 টাকায় মুনাফার হার 8 টাকা 50 পয়সা এবং 2 বছরের সময় নিয়ে এতে সবৃদ্ধ মূল কত হবে এটা বের করতে হবে। অর্থাৎ এটা আমরা এইভাবে বুঝুম যে তোমার কাছে মনে করো 10,000 টাকা আছে, এখন তুমি 8 বছরের জন্য সরি 8 টাকা 50 পয়সা মুনাফা হারে 2 বছরের জন্য এক জায়গায় জমা রাখছো। এখন 2 বছর পরে তুমি কত টাকা মুনাফা পাইবা, মানে চক্রবৃদ্ধি মূলধন হবে তোমার এবং চক্রবৃদ্ধি মুনাফা কত হবে এটা বের করতে বলছে। তো দেখো আমরা এখানে লেখা নিছি যে দেওয়া আছে মুনাফার হার আর সমান সমান কত, এই যে 8 টাকা 50 পয়সা। এই যে তুমি যদি এটার দিকে একটু তাকাও, এই যে মুনাফার হার 8 টাকা 50 পয়সা, আমি লেখা নিচ্ছি মুনাফার হার 8 টাকা 50 পয়সা। এই যে বন্ধুরা, এই যে এরপরে দেখো আমাদের আসল দেওয়া আছে কত, 10,000 টাকা। আমি লেখা নিচ্ছি এই যে দেখো আসল 10,000 টাকা এবং সময় দেওয়া আছে কত, দেখো 2 বছর। এই যে এখানে আমি লেখা নিচ্ছি যে সময় কত, দেখো 2 বছর। যেহেতু এখানে আমাদের চক্রবৃদ্ধি মূলধন বা সবৃদ্ধি মূল বের করতে হবে, তাই আমরা জানি সবৃদ্ধি মূল, এই যে দেখো এখানে লিখছি যে আমরা জানি আমরা জানি সববৃদ্ধি মূল, এই যে দেখো সববৃদ্ধি মূল সি সমান সমান P into 1 plus R power N. তাহলে এখন পির মান, এই যে এই পির মান বলতে এখানে এই মানটাকে বোঝানো হয়েছে বন্ধুরা, এই যে 10,000 টাকা আছে এটাকে বোঝানো হয়েছে। তাহলে পির মান 10,000, এই ওয়ানের ওয়ান, আর এইখানে আর এর মান হচ্ছে কত, এই যে দেখো 8 টাকা 50 পয়সা। তাহলে এই যে মুনাফার হার বসেছে 8 টাকা 50 ডিভাইডেড কত 100। আর এই যে এন, এই এন ছিল এই যে এখানে যে 2 বছর ছিল, এই 2 বছর। তা এখন এর পরের লাইন হলো এই যে এটা দেখো, এই যে 10,000, এই আমরা এখানে 1 আর 100 লসাগু কত 100। তো এই 1 দেওয়া যদি তুমি এই 100 দেওয়া যদি একের গুণ দাও তাহলে কত হবে 100 হবে। এই প্লাসের প্লাস, এই যে এখানে প্লাস, এরপরে 100 দিয়া 100 রে ভাগ করলে ভাগফল আসে 1, 1 দিয়া যদি তুমি লবের গুণ দাও তাহলে 8 টাকা 50 পয়সা হয়। এখন 100 যোগ 8 টাকা 50 পয়সা, 100-র সাথে 8 যোগ করলে 108 টাকা 50 পয়সা হয়। 100 দিয়া যদি 108 টাকা 50 পয়সা যদি তুমি 100 দিয়া ভাগ করো বন্ধুরা, এই যে ভাগ করো তাহলে এই যে এত হয় 1.085। এখন 1.085 এটার উপরে স্কোয়ার আছে, তো 1.085 1.085 দুইবার গুণ দিবা, যে গুণফল আসবে ওই গুণফলের সাথে তুমি যদি 10,000 গুণ দাও তাহলে তোমার 17,772 টাকা হয়। বিষয়টা মনে হয় তোমরা বুঝতে পারো নাই, আমি আবার দেখাই। এখানে একটু যদি ক্যালকুলেশন করি, ওইখানে আমাদের ছিল হলো তোমার এরকম 108 টাকা 50 পয়সা ভাগ হচ্ছে কত 100, তো ভাগ করলে কত 1.08 1.085 আসে। তো 1.085 এটার উপরে আছে কত এ স্কোয়ার আছে, পাওয়ার আছে 2, তাহলে এই যে পাওয়ার দিলাম 2, এত আইছে। এটার সাথে গুণ দিম কত 10,000, এই যে দেখো 10,000 গুণ দিলাম, তাহলে কত হচ্ছে 17,772 টাকা। আমি সেম একইভাবে এই টাকাটা পাইছি যে 17,772.25 টাকা। এটা হলো বের হয়েছে বন্ধুরা চক্রবৃদ্ধি মূলধন। এখন বের করতে হবে চক্রবৃদ্ধি মুনাফা। তা চক্রবৃদ্ধি মুনাফা বের করার সূত্র কি? সি মাইনাস পি মুনাফা। তাহলে সির মান হচ্ছে এই যে এইটা, আর পির মান তোমার 10,000 টাকা আছে, এটা থেকে এটা বিয়োগ করলে 17,772 টাকা 25 পয়সা। এটাই কিন্তু বন্ধুরা আমাদের এই অঙ্কে চাইছিল, এই 10 নম্বর অঙ্কে, যে এখানে বলে দিছিল যে সববৃদ্ধি মূল আর চক্রবৃদ্ধি মুনাফা কত।
তা আমরা এভাবে করছি। তো তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো বন্ধুরা, যদি তোমাদের দরকার হয় তাহলে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, এভাবে বুঝা বুঝা তোমরা করবা। তো আশা করি তোমাদের সমস্যা হয় নাই বুঝতে, কারণ আগের অঙ্কগুলা যদি তুমি দেখে থাকো 2.1, তারপর হচ্ছে 2.2 এর 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, ওই অঙ্কগুলো যদি তুমি বোঝো তাহলে এই অঙ্কগুলো খুব সহজ বন্ধুরা, ওই একই নিয়ম এগুলা। এরপরে চলো আমরা 12 নম্বর অঙ্কটা দেখব। 12 নম্বর অঙ্কটা আমরা দেখব। তো প্রশ্নটা একটু পড়ে আসি, দেখো 11 নম্বর মেবি, সরি 12 না 11। 11 নম্বর অঙ্কে কি বলছে বন্ধুরা দেখো, 11 নম্বর অঙ্কে বলছে যে কোনো শহরে বর্তমান জনসংখ্যা 64 লক্ষ, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে, এখানে দেখো প্রতি হাজারে 25 জন, অর্থাৎ 1000 মানুষের ভিতরে জনসংখ্যা বাড়ে কত 25 জন। তাহলে এখন বৃদ্ধির হার আমাদের বের করতে হবে যে প্রতি হাজারে যদি 25 জন জনসংখ্যা বাড়ে তাহলে শতকরা কতজন বাড়ে এটা বের করতে হবে। এরপরে 2 বছরে তাহলে ওই শহরে জনসংখ্যা কত হবে এইটা বের করতে হবে আমাদের। অর্থাৎ 2 বছর পর তাহলে এই যে প্রতি হাজারে যে 25 জন জনসংখ্যা বাড়ে এই হিসাবে 2 বছর পরে জনসংখ্যা কত হবে। তাহলে এখানে দেখো এই যে বর্তমান যে জনসংখ্যা দেওয়া আছে এই বর্তমান জনসংখ্যাটারে আমাদের পির মান ধরতে হবে বন্ধুরা। তা আমি লিখছি দেখো, ধরি শহরে বর্তমান জনসংখ্যা পি সমান সমান 64 লক্ষ। এই যে এখানে লেখা হয়েছে যে ধরি শহরের বর্তমান জনসংখ্যা কত পি সমান সমান 64 লক্ষ এবং প্রতি হাজারে 25 জন বাড়ে। তাহলে দেখো প্রতি হাজারে জনসংখ্যা বৃদ্ধির হার হবে কত 25 ডিভাইডেড 1000 গুণন হচ্ছে কত 100। এটা দিয়ে যদি তুমি কাটো তাহলে 2.5 আসে, অর্থাৎ 2.5% করে জনসংখ্যা বাড়তে আছে প্রতি হাজারে। প্রতি হাজারে হলো 25 জন বাড়ে আর প্রতি শতে হলো 2.5% বাড়ে। তাই সময় কত এখানে, সময় এন সমান 2 বছর। তাই 2 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তাই এখানে লেখা হয়েছে দেখো, এখানে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের সূত্রটি প্রযোজ্য। তার মানে আমরা এখানে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের সূত্রটা এখানে ব্যবহার করুন। তাই চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের সূত্র, সরি মূলধন নির্ণয়ের সূত্র, এখানে চক্রবৃদ্ধি মুনাফা না বন্ধুরা, এটা হবে মূলধন হবে, এটা মূলধন হবে বন্ধুরা, এখানে মুনাফা হবে না, তোমরা একটু কারেকশন করে নিবা। এটা হচ্ছে মূলধন, মূলধন। তাহলে এখানে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র সি সমান সমান P into 1 plus R power N। তাহলে পির মান বন্ধুরা 64 লক্ষ, এই ওয়ানের ওয়ান, আর এর মান কত 2.5%। এই যে দেখো আর এর মান 2.5%, এই যে 2.5% ভাগ হচ্ছে কত, ডিভাইডেড পাওয়ার হচ্ছে 2, 2 বছরের জন্য যেহেতু। এখন এই ওয়ান আর 100 লসাগু কত 100, 100 দিয়ে একের গুণ দিলে 100 হয়, প্লাস 100 100 ভিতরে একবার এক দিয়ে আবার গুণ দিলে 2.5 হয়। 100-র সাথে যদি তুমি 2.5 যোগ করো তাহলে 102.5 হয়। 102.5 এর 100 দিয়ে ভাগ করলে 1.025 হয়। এই 1.025 এর যদি তুমি 2, এইটার আবার যদি পাওয়ার ভাঙ্গাও তা এইটার যা আসবে এর সাথে তুমি যদি এই 64 লক্ষ গুণ দাও তাহলে 67,24,000 আসে বন্ধুরা। অর্থাৎ তাহলে 2 বছর পর ওই শহরে জনসংখ্যা হবে কত, 67,24,000। তো তোমরা যদি চাও এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো বন্ধুরা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। এরপর যদি না বুঝো তাহলে কমেন্টে জানাইও যে কোথায় বুঝো নাই, তো অবশ্যই আমি তোমাকে প্রয়োজনে আবার বুঝাই দেব। তোমরা তো আসলে আমার কথায় সাড়া দাও না, তোমরা দেখো যদি অঙ্ক না বোঝো একবার ট্রাই করে দেখো, যদি অঙ্ক না বুঝাই দিই তাহলে বলো, অবশ্যই বুঝাই দেবো, কারণ এটা আমার দায়িত্ব। যেহেতু আমি এই প্ল্যাটফর্মে আছি তো অবশ্যই তোমাদের সমস্যা আমার দেখতে হবে। তো বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর তোমার বন্ধু বান্ধব পরিচিত যারা আছেন তাদের সাথে আমার চ্যানেলটা একটু শেয়ার করো। তা এইভাবে তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো বন্ধুরা, যদি কেউ মনে করো যে তোমাদের স্ক্রিনশট লাগবো পরবর্তীতে তুমি বুঝা বুঝা করার জন্য, তো স্ক্রিনশটটা দিয়ে নিতে পারো। তাই যে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তা আশা করি তোমরা বুঝতে পারছো। এর পরের অঙ্ক দেখো, এখানে আমাদের 12 নম্বর অঙ্ক বন্ধুরা। এখানে দেখো এক ব্যক্তি একটা ঋণদান সংস্থা থেকে বার্ষিক 8% চক্রবৃদ্ধি মুনাফায় 5,000 টাকা ঋণ নিলেন এবং তিনি প্রতি বছর শেষে 2,000 টাকা করে ঋণ পরিশোধ করবেন। দ্বিতীয় কিস্তি পরিশোধের পরে তার কাছে কত টাকা ঋণ থাকবে? বিষয়টা এরকম যে ধরো এক ব্যক্তি এক জায়গা থেকে ঋণ আনছে, ঋণ আনার সময় দাতা এবং গ্রহীতা, অর্থাৎ ঋণ গ্রহীতা এবং ঋণ দাতা, এদের ভিতরে চুক্তি হয়েছে যে তুমি ঋণ নিয়ে 8% হারে মুনাফা দিবা প্রতি বছর, এবং যিনি ঋণ আনছেন উনি বলছেন যে ঠিক আছে আমি মুনাফা দিব, তবে আমি প্রতি বছর 2000 টাকা করে কিস্তি পরিশোধ করব। অর্থাৎ তার নিয়ম কি সেটা বিষয় না, বিষয় হলো সে বলছে, সে কমিটমেন্ট করে আনছে যে আপনি 8% মুনাফা নেবেন ঠিক আছে, কিন্তু আমি আপনাকে পরিশোধ করব কিস্তি আকারে, অর্থাৎ প্রথম বছর আমি 500 টাকা 2000 টাকা পরিশোধ করব, পরবর্তী বছরে আবার 2000 টাকা পরিশোধ করব, এইভাবে আমি আপনার টাকা পরিশোধ করব। এখন ওই লোক প্রথম আর দ্বিতীয় এই দুইটা কিস্তি দেওয়ার পরে তার কাছে আর কত টাকা ঋণ থাকবে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখলাম যে দেওয়া আছে মুনাফার হার আর আসল দেওয়া আছে। এই মুনাফার হার আর আসল এর উপরে প্রথমে আমাদের বের করতে হবে যে চক্রবৃদ্ধি মূলধন কত আসে। দেখো এখানে আমি লিখছি যে দেওয়া আছে মুনাফার হার আর সমান কত 8% ছিল, এই যে এখানে 8%, আসল পি সমান কত 5000 টাকা, আর সময় কত 1 বছর। তাহলে আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা মূলধন, এখানে আসলে বারবার মুনাফা রাখতেছি, এটা হবে মূলধন, হবে মূলধন, চক্রবৃদ্ধি মূলধন হবে। তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত 5000 টাকায় কত টাকা আসে এটা আমাদের বের করতে হবে আগে। তাহলে সি সমান সমান P into 1 plus R power N. তো এখানে পির মান হচ্ছে 5000 টাকা, পির মান 5000 টাকা এই যে, আর 1 প্লাস আর এর মান 8%, এই যে এখানে 8% আছে, তার ডিভাইডেড 100, এই 1 আর 100 লসাগু কত 100, এখানে 100 হবে। তাই 100 দিয়ে যদি আমি একের গুণ দিই তাহলে 100 একে 100 হয়, আর 100 100 ভিতরে একবার যায়, এক দিয়ে আবার গুণ দিলে 8 হয়, তাই 100 যোগ 8 যোগ করলে 108 হয়। এই শূন্য এই শূন্য, অর্থাৎ এই দুই শূন্য দিয়ে এই দুই শূন্য যদি তুমি কাটতে দাও তো এখানে থাকে 50, 50 দিয়ে 108-এর গুণ দিলে 5400। অর্থাৎ তিনি যে 5000 টাকা ঋণ আনছিলেন 8% হারে, এক বছর পর সেখানে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে কত 5400 টাকা। এই 5400 টাকা থেকে সে প্রথম কিস্তিতে কত 2000 টাকা পরিশোধ করবে। এই যে প্রথম কিস্তি পরিশোধের পরে অবশিষ্ট টাকা থাকবে কত, এই 5400 থেকে সে 2000 টাকা পরিশোধ করলে 3400 টাকা থাকে। এই 3400 টাকার উপরে আবার 8% মুনাফা দিব পরের বছর। তাহলে দ্বিতীয় কিস্তি দেখো এখানে লেখা হয়েছে যে আবার দ্বিতীয় কিস্তিতে চক্রবৃদ্ধি মূলধন হবে কত, দেখো সি সমান সমান P into 1 plus R power N. এইখানে পির মান কিন্তু এখন হবে কত এখানকার পির মান হবে এখন 3400 টাকা। তাহলে এই যে এখানে ধরা হয়েছে দেখো পির মান 3401 আর আর এর মান কিন্তু 8% বন্ধুরা। তাহলে এখানেও দেখো 1 আর 100 লসাগু কত 100, 100 দিয়ে একের গুণ দিলে 100 হয়। এই যে এখানে আর প্লাস আছে কত 8 একে 8, এই যে 100-র সাথে 8 যোগ করলে 108 হয়। এই শূন্য দিয়ে এই শূন্য রে কাইটা দাও, তাহলে 34-এর সাথে যদি তুমি 108 গুণ দাও তাহলে 3672 টাকা হয়। এটা হলো প্রথম কিস্তি পরিশোধের পরে দ্বিতীয় বছরে তার চক্রবৃদ্ধি মূলধন হয়েছে 3672 টাকা। এখন এইখান থেকেও সে 2000 টাকা পরিশোধ করবো। তাহলে এই যে এই টাকা থেকে 2000 টাকা পরিশোধ করলে 1672 টাকা, অর্থাৎ তাহলে আমরা বলতে পারি যে দ্বিতীয় কিস্তি পরিশোধের পরে তার ঋণ থাকবে কত 1672 টাকা। তো এটা ছিল বন্ধুরা, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তো এইভাবে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। আশা করি অঙ্ক বুঝতে পারছো, না বুঝলে অবশ্যই কমেন্টে জানাইবা। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।